হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব লেফট ফ্যাক্টরিং কি, সেটা আমরা জানার চেষ্টা করব, কিংবা কিভাবে নন ডিটারমিনিস্টিক গ্রামার এলিমিনেট করতে হয় সেটা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা অলরেডি দেখেছি যে গ্রামার গত লেকচার ভিডিওগুলোতে দেখেছিলাম আমাদের left recursion কি করতে হয়েছে, রিমুভ করতে হয়েছে বা এলিমিনেট করতে হয়েছে। কেন? Because সেখানে টপ ডাউন পার্সারটা কনফিউজ হয়ে যেত, সেখানে টপ ডাউন পার্সারটা কি হয়ে যেত, কনফিউজ, because infinite লুপে পরিণত হয়ে যেত এই লেফট রিকারশনের জন্য। সেই জন্য আমরা সেটাকে এলিমিনেট করতে শিখেছি। আমরা রাইট রিকার্সিভে ইউজ করি সাধারণত, আর লেফট রিকার্সিভ থাকলে সেটাকে আমরা এলিমিনেট করে নিই গ্রামারটা। তো গ্রামার আরও দুই ধরনের গ্রামার থাকতে পারে, ডিটারমিনিস্টিক এবং নন ডিটারমিনিস্টিক গ্রামার। তো নন ডিটারমিনিস্টিক গ্রামারের একটা এক্সাম্পল দিয়ে আমি শুরু করতেছি আজকের লেকচার ভিডিও। ধরা যাক A derives alpha beta 1, A derives alpha beta 2, right? তো এখানে একটা রুলস দেখতে পাচ্ছেন যে A derives alpha beta 1, alpha beta 2, এখানে দুটো প্রোডাকশন দেখতে পাচ্ছি। তো এই প্রোডাকশনগুলো থেকে ধরা যাক আমি কখনো চাচ্ছি যে আমি ডিরাইভ করব আলফা বিটা 2, আমি আলফা বিটা কি করব, আলফা বিটা 2টা ডিরাইভ করব। তো কিভাবে শুরু হবে, আমরা এইখন যখন পার্সারটা যখন চেক করবে সে কি করবে, আমাদের যে টপ ডাউন পার্সারটা সে করবে কি, এ থেকে যাওয়া যাচ্ছে আলফা, দেন সে যাবে বিটা 1। কিন্তু বিটা 1-এ আসার পর সে দেখলো যে আমাদের তো যেটা চেয়েছিলাম সেটা তো ম্যাচ হয় নাই, ঠিক আছে। প্রথমবার যখন আলফা পেয়েছিলাম সেটা ঠিক ছিল, কিন্তু বিটা 1 যখন পাইলাম সেটা তো আমাদের কি স্ট্রিং আমরা চাচ্ছি ডিরাইভ করবো আমরা আলফা বিটা 2। তো যখনই বিটা 1 পেলো তখন দেখলো আর ম্যাচ হচ্ছে না, তখন আবারও ব্যাক ট্র্যাকিং হবে, আবারও পিছনে ফিরে আসবে। এটাকে আমরা কি বলে, ব্যাক ট্র্যাকিং বলে থাকি। তো ব্যাক ট্র্যাক করবে, ফাইন। দেন পরবর্তীতে আবার এ থেকে ডিরাইভ হবে alpha, top down parser check করতেছে, দেন বিটা 2 পেলো, ঠিক আছে, এইবার পাওয়া গেল, সুতরাং এইবার আমরা এটা জেনারেট করতে পারলাম। কিন্তু প্রথমবার আমরা কি করতে, আমাদের কি করতেছে, ব্যাক ট্র্যাক করতে হয়েছে। তো সেটা কেন করতে হয়েছিল, কারণ দেখা গেল যে এইখানেও আমরা কি আলফা দেখে আমরা একটা স্টেটে যেতে পারতেছি এবং সেম ইনপুটটা দেখে আলফা আলফা দেখে একবার আলফা থেকে বিটা 1-এ, এবার আলফা থেকে বিটা 2-তে যেতে পারতেছি। সুতরাং একটা সিম্বল দেখে আমরা কিন্তু দুইটা প্রোডাকশনে যেতে পারতেছি, ঠিক আছে। এ থেকে একটা সিম্বল দেখে কিন্তু আমরা দুইটা জায়গায় যেতে পারতেছি। এখন যদি আরও থাকে, এরকম যদি আরও থাকে তাহলে তো প্রবলেম অবশ্যই। এই একটা সিম্বল দেখে এখন কোথায় যাবে, টপ ডাউন পার্সার কিন্তু সেইখানে কনফিউজ হয়ে যায়, ঠিক আছে। এই প্রবলেমটা হচ্ছে যে কমন প্রিফিক্স প্রবলেম, কারণ প্রথমে যেটা প্রিফিক্স বলতে চাইতেছি আমি, এটা হচ্ছে কমন প্রিফিক্স প্রবলেম, এটার কারণেই আসলে এই প্রবলেমটা হয়। তো কি হয়, এখানে ব্যাকট্র্যাকিংটা হয়ে যায়, ঠিক আছে। তো ব্যাকট্র্যাকিং এর মেইন কারণটা হচ্ছে আমাদের এই কমন প্রিফিক্স প্রবলেম। এখানে কমন প্রিফিক্স কারণ যখন টপ ডাউন পার্সারটা শুরু করতেছে হয়তো বা প্রথমটা দেখে, ঠিক আছে, প্রথমটা দেখে সে নির্ধারণ করতেছে কোথায় যাবে, সেটা একটা প্রবলেম। সে কিন্তু পুরোটা চেক দেখতে পারতেছে না, ঠিক আছে। কারণটা হচ্ছে যে এইখানে কমন প্রিফিক্স প্রবলেম, এই প্রিফিক্সের উপর নির্ধারণ করেই টপ ডাউন পার্সারটা এখানে কনফিউজ হয়ে যায়। সে কি করে, এই আলফা দেখে আমরা দেখেছিলাম এইখানে আসছে, তারপর কি সে বিটা ওয়ানে গেল, কিন্তু না, আমাদের প্রয়োজন ছিল আলফা বিটা 2। ওকে, সো এই প্রবলেমকে কীভাবে রিমুভ করা যায়, এই যে আমাদের কমন প্রিফিক্স প্রবলেম, সেটাকে অবশ্যই রিমুভ করা যায় এবং সেই টেকনিকটা হচ্ছে লেফট ফ্যাক্টরিং। তো লেফট ফ্যাক্টরিং এর সাহায্যে কীভাবে এই কমন প্রিফিক্স প্রবলেমটাকে আমরা রিমুভ করব? তো লেফট ফ্যাক্টরিং এর সাথে যদি আমরা এটা রিমুভ করে ফেলি কমন এই প্রিফিক্স প্রবলেমটা, তাহলে সুবিধাটা কি হচ্ছে? সুবিধাটা হচ্ছে আমাদের যে গ্রামারটা পাবো সেটা কি হবে, মোর সুইটেবল হবে আমাদের টপ ডাউন পার্সারের জন্য, রাইট? তাহলে লেফট ফ্যাক্টরিং কেন করা হয়? লেফট ফ্যাক্টরিং জিনিসটা হচ্ছে যে একটা গ্রামারের ট্রান্সফরমেশন, এবং সেটা কেন করা হয়? সেটা করা হয় যাতে টপ ডাউন পার্সারটা আমাদের গ্রামারটাকে ইজিলি হ্যান্ডেল করতে পারে, রাইট? তো আমরা এটাকে এইভাবে লিখতে পারতাম, যদি দেখা যায় এরকম কমন প্রিফিক্স থাকে, কমন যদি থাকে কোনো কিছু, alpha beta 3, alpha beta 4 etcetera, যাই হোক, তো যদি কমন কোনো কিছু থাকে সেই কমনটা আমরা নিয়ে নিতে পারি প্রথমেই, কারণ এইখানে পার্সারের প্রবলেমটা হচ্ছে টপ ডাউন পার্সার সে প্রথমে এইটা দেখে কমনটা দেখে এখন সে কোথায় যাবে, সে আলফা থেকে কোথায় যাবে, এইখান থেকে সে আলফা থেকে বিটা ওয়ানে যাবে, না আলফা থেকে বিটা টু যাবে, না আলফা বি থেকে বিটা থ্রিতে যাবে, একটা সিম্বল থেকে কোন জায়গায় যাবে, এত জায়গায় তার অপশন। এই জন্য এটা নন ডিটারমিনিস্টিক, একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার কোনো তার পরিস্থিতি নাই এখানে, এই জন্য এই গ্রামারটা হচ্ছে নন ডিটারমিনিস্টিক। তো আমাদের কি করতে হবে, গ্রামারটাকে ডিটারমিনিস্টিকে নিয়ে আসতে হবে। আর গ্রামারটাকে ডিটারমিনিস্টিকে নিয়ে আসতে হলে আমাদের জানতে হবে যে কিভাবে লেফট ফ্যাক্টরিং ইউজ করা হয়। তো লেফট ফ্যাক্টরিং বলতে লেফট ফ্যাক্টরিং সিস্টেমটা হচ্ছে যে এখানে যা কিছু কমন আছে এ ডিরাইভস, আমরা লেফট ফ্যাক্টরিং কিন্তু করতেছি, এ ডিরাইভ যা কিছু কমন আছে এইখানে সেটা আমরা কমনটা শুধু ধরে নিলাম যে এখানে প্রত্যেকটা জায়গায় কি কমন আছে, আলফা কমন আছে। তারপর আমরা এইখানে এ আছে, সুতরাং তারপরের অংশের জন্য আমরা এ ডিরাইভ এ আমার প্রাইম ধরে নিলাম, ঠিক আছে। তো আমরা কি করলাম, প্রথমে কমনটা ধরে নিলাম, তারপর এটার উপর এক্স্যাক্টলি সেম রেখে দিলেই ভালো হয়, আমরা এ ড্যাশ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এ ড্যাশের কাজ হচ্ছে কোন জায়গায় যাবে সেটা নির্ধারণ করা, সেটা বিটা ওয়ান হতে পারে কিংবা বিটা টু হতে পারে কিংবা বিটা থ্রি, অর্থাৎ রেস্ট অফ the things লিখে ফেলবো। তাহলে শুধু কমন যেটা সেটা আগে লিখবো এবং পাশে আমরা যেই নন টার্মিনাল আছে সেটার উপর ড্যাশ দিয়ে দিব। তারপর এই ড্যাশের কাজ হচ্ছে এবার বাদ বাকি যেগুলো বাকি আমাদের সেইগুলো নিয়ে কাজ করা, ঠিক আছে। তাহলে এইখানে যে প্রবলেমটা দেখা দিয়েছিল আবারও বলতেছি যে যদি আলফা বিটা টু আমরা খুঁজে বের করতে চাইতেছিলাম তাহলে প্রথমে আলফা দেখেই আমরা কিন্তু চলে যাচ্ছি, তারপর গিয়ে দেখতেছি না এটা হয়তো বা বিটা ওয়ান, এটা হচ্ছে প্রবলেম, অর্থাৎ পুরোটা আমরা বিটা টু পর্যন্ত অপেক্ষা করতেছি না, কিন্তু আমাদের ডিসিশনটা কিন্তু আমরা থামাতে পারতেছি না, ঠিক আছে। যদি থামাতে পারতাম তাহলে কিন্তু কাজ হইতো। তো এইবার যদি আমার এই ফর্মুলাটার দিকে তাকান, এইখান থেকে যদি আমরা চাই আলফা বিটা টু আমরা বের করব, তাহলে এ কোথায় যাচ্ছে, এ আলফা এবং এ ড্যাশে যাচ্ছে, রাইট? এবার এ ড্যাশে আসার পর সে কিন্তু কোথায় যাবে, তার যাওয়ার কোথায় যাওয়ার প্রয়োজন বিটা টুতে, সুতরাং সে নিশ্চিন্তে যেতে পারতেছে, কারণ এখানে কোনো কমন প্রিফিক্স নাই যে কোথায় যাব কোথায় যাব, আগে এটা মিলে যাচ্ছে ওইটা মিলে যাচ্ছে, এরকম কোনো ঝামেলা নাই। আপনি জাস্ট বিটা টুতে যেতে চাচ্ছেন এ ড্যাশ থেকে, তাহলে ডাইরেক্টলি বিটা টুতে যেতে পারবেন। সুতরাং এইখানে ফুললি ডিসিশন নেওয়া যাচ্ছে। কিন্তু আগে দেখা গেছিলো যে আমাদের ডিসিশনটা কি হয়ে গেছে যে আমরা একটা দেখে একটা সিম্বল দেখে অনেক জায়গায় যেতে পারতেছি, কিন্তু এখন একটা সিম্বল দেখে কিন্তু আমরা একটা জায়গায় যেতে পারতেছি, রাইট? তারপর আমরা প্রয়োজন মতো সেইখান থেকে এসে যেটা আমাদের চুজ করার দরকার সেটা আমরা করতে পারতেছি, রাইট? তো এইভাবে আপনি কি করতে পারেন, এই যে আমাদের নন ডিটারমিনিস্টিক যেটা গ্রামার ছিল সেটাকে আমরা কি করে ফেলেছি, ডিটারমিনিস্টিক গ্রামারে রূপান্তর করে ফেলেছি। তো লেফট ফ্যাক্টরিং ইম্পর্টেন্ট because অনেক সময় অ্যাম্বিগুইটি, আমাদের গ্রামারে অ্যাম্বিগুইটি দূর করার জন্য কিন্তু লেফট ফ্যাক্টরিংটা ব্যবহার করা হয়, রাইট? তো লেফট ফ্যাক্টরিং এর আরও কিছু এক্সাম্পল আমি দেখানোর চেষ্টা করব। তাহলে এখানে লক্ষণীয় বিষয় আবারও বলতেছি যে এরকম থাকবে আলফা বিটা ওয়ান অথবা আলফা বিটা টু, অর্থাৎ যাই থাকুক কমন থাকবে। তো এরকম কমন থাকলে যেটাকে আমরা প্রিফিক্স প্রবলেম বলে থাকি, তো এটাকে নন ডিটারমিনিস্টিক গ্রামারও বলে থাকি। এই কমনগুলোকে আমরা কি করব, যখন আমরা লেফট ফ্যাক্টরিং করব এ ডিরাইভ, এই কমনটা শুধু প্রথমে ধরে নেব, শুধু কমনটা প্রথমে ধরে নেব এবং এইখানে এ প্রাইম দিয়ে দেবো। এখানে যদি বি থাকতো তাহলে কি করতাম, বি প্রাইম, এখানে সি থাকলে সি প্রাইম। তো এই এ প্রাইমের কাজ হচ্ছে এবার বাদবাকি জিনিসগুলোকে জেনারেট করা। এ প্রাইম জেনারেট করবে কি কি বাকি ছিল, বিটা ওয়ান আর beta two, beta one slash beta two. তো এটা হচ্ছে আমার লেফট ফ্যাক্টরিং এর সূত্র। এবার এই সূত্র ব্যবহার করে আমরা কিছু প্রবলেম সলভ করার চেষ্টা করি। এক্সাম্পল ওয়ান, প্রথমে এই এক্সাম্পলটা দেখি আমরা, IETS একটা কমন এক্সাম্পল।